মক্কার এই পবিত্র পরিচ্ছন্ন পরিবেশ সত্যিই আপনাকে মুগ্ধ করবে, কিন্তু তার চেয়েও আপনি বেশি রোমাঞ্চিত হবেন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যখন এই তায়েফ ভ্রমণে গেছেন, তার সঙ্গে অনেক হৃদয় বিদারক ঘটনাই ঘটেছে। তার মধ্যে অন্যতম সেই বুড়ির ঘটনা, যেখানে জয় হয়েছিল শেষ পর্যন্ত ইসলামের। তো চলুন, কি এমন ঘটনা ঘটিয়েছিল এই বুড়ি, দেখব তার বাড়ি, জানবো বাকি ইতিহাস। এবং পরের পর্বগুলো দেখার জন্য আপনারা আমার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মক্কা নগরীতে আজ চতুর্থ দিন। আজ আমরা যাচ্ছি প্রথম একটা জায়গা পরিদর্শনে, ঐতিহাসিক স্থান তায়েফ। তো চলুন কিভাবে আমরা এখানে যাব তার বিস্তারিত তথ্য এখানে তুলে ধরবো। Let's go. হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা এই যে এই গাড়িটা ভাড়া করেছি, দেখুন এই ব্লু ট্যাক্সিগুলো, আমরা এটা দিয়েই তায়েফ যাচ্ছি। এবং এখান থেকে তায়েফের দূরত্ব কিন্তু একানব্বই কিলোমিটার মক্কা থেকে, আমরা যেখানে আছি হারাম শরীফের এখান থেকে। এবং যেতে সময় লাগবে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট। এবং এই গাড়িগুলো স্বভাবতই এরা যদি আপনি সারা দিনের জন্য রিজার্ভ করেন তাহলে কিন্তু পাঁচশো থেকে মানে চারশো, পাঁচশো, ছয়শো এর মধ্যেই কিন্তু এরা চার্জ করে। তো আমরা এই গাড়িটা দুই দিনের জন্য ভাড়া করেছি, যেটা আমাদের মোট ভাড়া দিতে হয়েছে সাড়ে পাঁচশো রিয়েল। এবং আমরা এটা আজকে তায়েফ ভ্রমণ করব এবং কালকে মক্কা জিয়ারা করব। মক্কার যেগুলো সাইট সিং হয় সেগুলো আমরা সাইট সিং করব। তো চলুন যাই। এখন ঘড়িতে বাজে হচ্ছে মক্কার সময়ে, মানে সৌদি সময় হচ্ছে সাড়ে দশটায় আমরা জার্নি শুরু করলাম। দেখি কতক্ষণ সময় লাগে, ওখানে গিয়ে আপনাদেরকে জানাবো। চলুন যাই। ঊষর মরুর বুকে সুউচ্চ ভবন, আবার মাঝে মাঝে সবুজ বৃক্ষরাজিতে আচ্ছাদিত এই পথ সত্যিই আপনার ভ্রমণকে আরও মধুর করে তুলবে। মরুর বুকে এই দিগন্তজোড়া পাথরের পাহাড় দেখতে দেখতে আমরা শেষ পর্যন্ত চলে আসলাম এই তায়েফ শহরে। আলহামদুলিল্লাহ, আমরা দেড় ঘন্টা পর এই তায়েফ শহরে এসে পৌঁছলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস এই মসজিদটা, আর এটা কিন্তু এখানকার স্ট্যান্ড। দেখুন সব বাসগুলো এখানে আসছে, কারগুলো এখানে এসে কিন্তু দাঁড়িয়েছে। আর আমাদের নিজস্ব আমাদের নিজস্ব গাড়ি হওয়ায় আমরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে দেখে তারপরে কিন্তু আসছি, এই জন্য আমাদের একটু সময় বেশি লেগেছে। তবে সময় লাগবে এক থেকে এক ঘন্টা দশ থেকে বিশ মিনিটের মধ্যেই লাগবে।
মসজিদে আমরা জোহরের সালাত আদায় করে বুড়ির বাড়ির দিকে রওনা দিলাম। দেখুন কিভাবে এই burir bari যাবার রাস্তায় এখন আধুনিক হয়ে গেছে, পাহাড় মানে পাথর কেটে সিঁড়ি বানানো হয়েছে।
গাড়ি থেকে নেমেই পাহাড়ে burir bari খুঁজতে খুঁজতেই হঠাৎ চোখে পড়ে গেল এই ধ্বংসাবশেষ। দেখুন সামনে।
আলহামদুলিল্লাহ, এই যে আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন, এইটা আপনাকে দেখাই। এই যে এখানে যে বাড়িটা, এই বাড়িতেই কিন্তু বুড়ি থাকতো। এখানে একটা চাপড়া ছিল, ওগুলো কিন্তু পড়ে গেছে, ওই রকমই আছে। আর আমাদের মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ছিল ওই যে সামনে দেখা যাচ্ছে, ওইখানটাতে ওনার বাড়ি ছিল। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রতিদিন যখন তিনি প্রতি ওয়াক্তের সালাত আদায় করার জন্য এই রাস্তাটা দিয়ে আসতো, এই রাস্তাটা দিয়ে আসতো, তখন বুড়ি এই যে এই সব কাঁটা নিয়ে কিন্তু তার পথে ফেলে দিত, যাতে সে আসতে না পারে। তারপরেও তিনি আসতেন এবং তার উদ্দেশ্য ছিল এই মসজিদ। এখানে একটা মসজিদ আছে, মসজিদে মুহাম্মদ, এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে মুহাম্মদ। এই মসজিদে নামাজ পড়ার জন্য কিন্তু আসতো এবং তাকে বাধা দেওয়ার জন্য কাঁটা ফেলে রাখতো এই রাস্তাটাতে। এবং দেখুন
ওই যে বড় পাথরগুলো দেখা যাচ্ছে, দেখুন এই পাথরগুলো ফেলেই কিন্তু কাফিররা আমাদের নবীকে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু দেখুন সেগুলো কিন্তু ছোট পাথরে আটকিয়ে গেছে, সেগুলো কিন্তু আল্লাহর রহমতের নিচে পড়েনি। আলহামদুলিল্লাহ আমাদের নবীর কেউ ক্ষতি করতে পারেনি ইসলাম প্রচারের জন্য। আল্লাহ তাআলা কিভাবে কাকে কখন বাঁচাবেন সেটা আল্লাহ তাআলাই জানেন। দেখুন আপনারা পাথরগুলো।
এবং আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেছিল। তো এই এইটা হচ্ছে এই তায়েফের একটা ঐতিহাসিক জায়গার মধ্যে পড়ে যায়। বুড়ির এত প্রচেষ্টা থাকা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু তিনি রুখতে পারেনি। নবী করিম আসছেন এবং সালাত আদায় করেছেন। যে যখন বুড়ি অসুস্থ হয়েছিল, যে তিনি কেন আর পথে কাটা পাচ্ছেন না, নবী করিম নিজে খোঁজ নিতে আসছেন এবং তার বাড়িতে এসে দেখেন মহিলা অসুস্থ, বুড়ি অসুস্থ হয়ে পড়েছিল এবং তাকে কিন্তু তিনি দেখতে এসেছিলেন। এবং শেষ পর্যন্ত তিনি কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহানুভবতা, এই ধৈর্য দেখে মুগ্ধ হয়েছিলেন এবং তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তো আমাদের এইখান থেকে আমরা জানি যে আমাদের ইসলাম কতটা উদার, ইসলাম আমাদেরকে কতটা ধৈর্যশীল হতে শিখিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল করুক এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আমরা যেন চলতে পারি, এই ধৈর্য আমাদেরকে দান করুক, এই তৌফিক আমাদেরকে দান করুক।